নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা আবার নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে ভিডিও আমার বাড়ির যে পুরনো মেশিনটা ছিল, যেটা সাউন্ড টেস্ট করতাম, সেটাকে মডিফাই করলাম, কেমন সেটা দেখো। আগেই বলো লুকটা কেমন হয়েছে। এটা হচ্ছে 500 ওয়াটের বানিয়েছি, মানে 500 ওয়াটের ছিল, সেই মালগুলো এতে লাগানো অবস্থায় এটা মডিফাই করা হয়েছে সামনের দিকটা। এটা হচ্ছে master volume, bass, mid, tone. এটা হচ্ছে উপর দিয়ে তুললে হর্ন, মানে পাতলাভাবে আওয়াজটা হবে, আর নিচের দিকে করলে ব্যাস। আর দুটো ভিউ লাইট একসাথে খেলবে, মোনো অ্যাম্পলিফায়ার এটা। আর এইখানে এলইডি রয়েছে, চারটা এলইডি রয়েছে দেখো। এটা হচ্ছে পাওয়ার এলইডি, মানে পাওয়ারটা দিলেই চলবে। আর এটা হচ্ছে স্পিকার প্রোটেকশন এলইডি, মানে সবুজ জ্বলবে, কিছু হলে লাল জ্বলবে। আর এটা হচ্ছে হিট এলইডি, মানে মেশিন ওভার হিট হয়ে গেলে হলুদটা জ্বলবে, আর ওভারলোড হলে লালটা জ্বলবে। মানে দুটো রকমের প্রোটেকশান রয়েছে, হিটও রয়েছে, প্লাস কোনো শর্ট সার্কিটও আবার রয়েছে। এটার মধ্যে শর্ট সার্কিট হলেও লালটা জ্বলে যাবে, সেরকম রয়েছে। আর তার যদি দুটো একসাথে হয়ে যায় তাও লালটা জ্বলবে। এই হচ্ছে লুকটা আমার সেই পুরোনো মেশিনটা, সেটাই আমি মডিফাই করেছি। কেমন হয়েছে অবশ্যই বলবে। পেছন সাইডটা দেখাই। এইখানে 5 ইঞ্চির একটা এসির সেই যেরকম 600 ওয়াট অ্যাম্পলিফায়ার দিয়েছিলাম, এতেও সেই একই ফ্যান দেওয়া রয়েছে। ডাইরেক্ট এসি থেকে চলছে এটা, 230 বা 220 ভোল্ট থেকে। আর এখানে স্পিকার টার্মিনাল রয়েছে, একটা কালো একটা লাল, মোনো অ্যাম্পলিফায়ার দুটো দেওয়া রয়েছে। আর এখানে ইনপুট সিস্টেম রয়েছিল, আর এখানেই করে দিয়েছি। এসি ফিউজ রয়েছে, এটা বড় ফিউজটা দেওয়া রয়েছে, এটা ডিসির মধ্যে দেওয়া রয়েছে। এই হচ্ছে এর পিছনের লুকটা। এবারে ভেতরটা দেখাই কি কি রয়েছে। ভেতরে রয়েছে হ্যান্ডমেড ট্রান্সফরমার। এইখানে ট্রান্সফরমার রয়েছে 45 0 45, 15 এম্পিয়ারের ট্রান্সফরমার, 5 ইঞ্চি কোরের উপরে রয়েছে। হাইটটা দেখতে পারো, একদম কপারের ট্রান্সফরমার রয়েছে, এখন বাড়িতে বানানো হচ্ছে। আর এইখানে 500 ওয়াটের বোর্ড রয়েছে। এই বোর্ডটা আগেও ছিল, আগে একটা অনেক দিন আগে ভিডিও ছাড়ছিলাম, তাতে ছিল, দেখছো নিশ্চয়ই। আর এইখানে ক্যাপাসিটারের কাজ করা হয়েছে, দুটো ক্যাপাসিটার আরও লাগানো হয়েছে। চারটা ক্যাপাসিটার রয়েছে, 10,000 63-র চারটা ক্যাপাসিটার রয়েছে। আর এই হচ্ছে সেই স্পিকার প্রোটেকশন বোর্ড, যেটা এক্সট্রা করে। এটা তিনটা সিস্টেম রয়েছে, শর্ট সার্কিট, ওভারহিট, যে ওভারহিটের দেওয়া রয়েছে, প্লাস কোনো ফল্ট হলে সেটাও জ্বলবে। এই হচ্ছে ভেতরটা, নাসা কোম্পানির ব্যাস ট্রেবল মিড বোর্ড লাগানো রয়েছে। আর এখানে ভিউ লাইটের জন্য এক্সট্রা ট্রান্সফরমার রয়েছে, আর ব্যাস ট্রেবলের জন্য এক্সট্রা ট্রান্সফরমার দিয়েছি। এই হচ্ছে ভেতরটা, এটা মডিফাই হয়েছে, পুরো সাউন্ড ক্লিয়ার আওয়াজ রয়েছে। আর সারাদিন চললেও কোনো অসুবিধা নেই, 500 ওয়াটে 600 ওয়াট লোড আরামসে চলতে থাকবে, সারাদিন চলবে। কারণ আমি এটা অনেকবার চালিয়েছি। চলো একটা সাউন্ড টেস্ট দিচ্ছি। পুরো এই লোডটা থাকবে তিনটা 8 ইঞ্চি আর দুটো 12 ইঞ্চি। সাউন্ড কোয়ালিটি কেমন অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি ভিডিও মানে করতে আরও আনন্দ লাগবে। সাউন্ড কোয়ালিটি কীরকম রয়েছে।
চলো হেডফোনটা ইউজ করো। পাওয়ার সুইচটা দিচ্ছি, দিলে বুঝতে পারবে এর সিস্টেমটা কত সুন্দর রয়েছে। দিলাম, রেড জ্বলছে, সঙ্গে সঙ্গে কিন্তু জ্বলবে না, পুরোটা চেক হবে। চেক করার পরে সবুজটা আসবে, দেখো আস্তে আস্তে। আর সেখানে পাখা মানে চালু হয়ে গেছে, 5 ইঞ্চি ফ্যান, তাই আওয়াজটা এ দেখো চালু হয়ে গেছে। আর রেডটা নিভে গেছে। কিছু হলে সবুজটা নিভে যাবে, রেডটা জ্বলে যাবে, বা হলুদটা জ্বলবে হিট হলে। আর সেরকম হিট হয় না, কারণ আমি অনেকবারই চেক করছি, হিটের এলইডি জ্বলবেই না। চলো মাস্টারটা দিচ্ছি, মাস্টার দিলেই গান চালু, পুরো আওয়াজটা একদম নয়েজ ফ্রি রয়েছে, শুধু ফ্যানের আওয়াজটা আসবে। মাস্টার দিচ্ছি,
Present by KGFmobile.in.
এটা টোন,
.in. .in.
এটা মিড, এটা ব্যাস। এটা দেখো তুলে দিলে পাতলা হয়ে যাবে আওয়াজটা, মানে চঙের মতো ঠক ঠক করবে, দেখছো।
Present by KGFmobile.in. .in. .in.
চলো আজকের মতো ভিডিও শেষ করছি। আমার চ্যানেলের সাথে থাকো, প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আসতেই থাকবে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।